আমি আজকে রান্না করছি তেড়ে মাছের ঝাল। খুব শর্টে করে দেবো। দেখুন আপনারা, এখানে আছে আমার কুচো পেঁয়াজ, আর আছে পোস্ত আর সর্ষের লঙ্কা বাটা করিনি, লঙ্কাগুলো আমি সব এখানে রেখে দিয়েছি, এগুলো আমি সব ফোড়নে দিয়ে দেবো। আর এখানে মাছটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এই মাছ কড়াতে আমি তেল দেব, কড়াই তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এই সর্ষে আর পোস্ত বাটাটা একটু অল্প করে জল দিয়ে গুলে ঢেলে দেবো। এতে নুন দেব, হলুদ দেব, পরিমাণ মতো লবণ দিতে হবে, অল্প করে হলুদ দেব, আর দেব একটু জল তো দিলামই, দিয়ে লঙ্কাগুলো ছেড়ে দিলাম। লঙ্কাগুলো এবার সিদ্ধ হলে আমি সব মিক্সির বাটিতে তুলে নেব, কারণ বাচ্চারা খাবে তো, বাচ্চার জন্যে তুলে নিয়ে এইবার লঙ্কাটাকে আমি মিক্সির বাটিতে বেটে নিয়ে ঝোলের মধ্যে ঢেলে দেবো। তার আগে আমি বাচ্চার জন্যে মাছ আর একটু গ্রেভি তুলে নেব। এবার দেখুন আমি কিভাবে রান্না করি। কড়াই আমার তেল গরম হয়েই গেছে। আমি এই পেঁয়াজগুলোকে, আমি লঙ্কাগুলোকে সরিয়ে রাখছি, এখন এখন দেব না। এটা অবশ্য শুধু আপনি ইয়ে করে কালো জিরে আর এ দেখুন তেল আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও এই মাছের ঝালটা করা যায়। আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু রান্না করছি। মানে কেন মাছটা তো অনেক বড় ছিল, একটু বড় মাছে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে। তেড়ে মাছের ঝাল খেতে ভীষণ ভালো লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হবে। আমি পেঁয়াজটাকে এবার লাল করে ভেজে নিয়ে মশলাটাকে ঢেলে দেব। আমার পেঁয়াজটা এবার ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে এবার মশলাটাকে ঢেলে দেবো। এই সর্ষে আর পোস্ত যেটা বেটে রেখেছি, এই মশলাটাকে আমি এবার ওর মধ্যে ঢেলে দেখুন ওর মধ্যে আমি সব কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এক চামচ হলুদও দিয়েছি। এটাকে আমি ঢেলে দিয়ে এরপরে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। মাছের ঝালটা যখন বেশ অনেকক্ষণ ফুটে যাবে, মাছগুলো ঢেলে দিয়ে তাতে আমি একটু কাঁচা কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি আবার পরে মিক্সিতে তুলে বেটে নেব, কেননা বাচ্চারা খাবে। আপনারা কি বাচ্চার জন্য একবার রান্না করবেন, বড়দের জন্য একবার রান্না করবেন, সে তো অসুবিধে। আমি একবারে রান্না করব, বাচ্চারাও খাবে আবার বড়রাও খাবে। আমি একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার আমি ওতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই যে লবণটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে দেব।
এবার ফুটতে থাকবে ও। ফুটে যখন বেশ সিদ্ধ হয়ে যাবে, সর্ষেটার একটা গন্ধ থাকে তো, সেটা হয়ে গেলে আমি মাছগুলো ঢেলে। মাছের ঝাল আমার ফুটে গেছে, হয়ে গেছে। আপনারা পরিমাণ মতো যেমন গ্রেভি রাখার চেষ্টা করবেন করবেন আপনারা যেমন লাগবে। লঙ্কাগুলো তুলে নিয়ে আমি এই যে মিক্সিতে বেটে নিয়েছি, লঙ্কা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দেবো আমি এই লঙ্কা বাটাটা। কাঁচাও থাকলো না, কাঁচার একটা গন্ধ বেরোয়, আমি সিদ্ধ করে নিয়েছি, অতএব লঙ্কাটা কাঁচা থাকলো না। এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। আমি বাচ্চার জন্য ঝোল তুলে নিয়েছি। আপনাদের বাড়ি বাচ্চা না থাকলে আপনারা লঙ্কাটাকে সর্ষে পোস্ত আর লঙ্কা একসাথে বেটে নেবেন, তাহলে হয়ে যাবে গেল মাছের ঝাল, তেরে মাছের ঝাল আজকের রেসিপি। মাছের ঝাল আমার হয়ে গিয়েছে। আপনাদের প্রয়োজন মতন আপনারা গ্রেভি করবেন। আমি একটু মাখা মাখা করেছি, হ্যাঁ। আর লঙ্কা দেখুন উপর একখানা আছে, সব লঙ্কা তুলে নিয়ে আমি বেটে নিয়ে এর মধ্যেই দিয়ে দিয়েছি। নামানোর আগে অবশ্যই একটুখানি অল্প কাঁচা তেল, সর্ষের তেল ছড়িয়ে নেবেন, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো। আপনারাও রান্না করে খান, শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না।